গুড মর্নিং সকলকে, আজকে একটা নতুন ভিডিওতে। আর অনেক দিন পর কিন্তু আমার এই ঘর থেকে ভিডিও শুরু করছি। কালকে একটা বাউলে গেছিলাম, তারপর আসলাম, আর এই যে ক্যামেরার ব্যাটারি চার্জে দিলাম, দেখি একটা ব্যাটারি মানে একটা চার্জার মনে হয় খারাপ হয়ে গেছে। দেখো যে এই চার্জারটা ভালো, এইটা মনে হয় খারাপ হয়ে গেল। কয়েকদিন আগে আরও একটা খারাপ হয়েছিল, ওটা ঠিক হয়নি, এটাও মনে হয় ঠিক হবে না। দেখি একটু পর আমাদের উদয়পুরে একটা দোকান আছে, ওই দোকানে নিয়ে দেখবো। আর এই যে ক্যামেরা দুটো, এটাই আছে একটা ক্যামেরা, যে ব্যাটারি। এবার এই যে চারটা ব্যাটারি এই চার্জার একাই চার্জ করতে হবে, মানে এই চার্জার দিয়ে একাই এই চারটা ব্যাটারিকে চার্জ করতে হবে এখন। তো একটু পর নিয়ে দেখবো চার্জারটা ঠিক হয় কিনা। এটা মনে হয় না হবে, খালি খারাপই হচ্ছে। কয়েকদিন আগে একটা খারাপ হলো, আজকে আবার মনে হয় ওই বাউলে যে যাই আমি ডাইরেক্ট লাইন দিয়ে রাখি, মানে সারাক্ষণ অন থাকে চার্জার, এমন ব্যাটারিটা খুলে এমন সাইডে রাখি এমন করে, ওর জন্যই মনে হয় খারাপ হলো নাকি। দেখা যাক ঠিক হয় কিনা।
এই ঘর দেখতে কি সুন্দর গো, এই ঘর দেখতে কি সুন্দর গো, এই ঘর দেখতে কি সুন্দর গো, কোন মিস্ত্রি বানাইলো এই ঘর। হাড়ের গাঁথনি চামড়ার ছাউনি, হাড়ের গাঁথনি চামড়া।
চেয়ে দামি কিছু নাই রে দুনিয়া, স্বামীর চেয়ে দামি কিছু নাই রে দুনিয়া। জয় জয় তাই তাই গৌর সীতানাথ হরি বল হরি বল হরি বল।